আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনারা যদি YT Studio সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলে আপনাদের ভিডিওতে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ভিউজের অভাব হবে না ইনশাআল্লাহ। তবে এই যে YT স্টুডিওটা আপনারা কিভাবে ইউজ করবেন সেই প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। YT স্টুডিওর মাধ্যমে যে রুলসটা রয়েছে সেই রুলসটা যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনার ভিডিও যে কোনো সময় ভাইরাল হয়ে যাবে ইনশাআল্লাহ। তো বেশি কথা না বলে আমরা YT স্টুডিওর মধ্যে চলে আসি। YT স্টুডিওর মধ্যে চলে আসার পরে আমাদের সব ডকুমেন্ট এখানে আপনারা দেখতে পারবেন। আপনারা কি করবেন, এই যে অ্যানালাইটিক্স নামের একটা অপশন রয়েছে, এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে সর্বপ্রথম এই যে ওভারভিউ নামের যে অপশনটা রয়েছে এই অপশনে এখানে এটা চুজ করা থাকে। তারপরে যে কন্টেন্ট, তারপরে এখানে অডিয়েন্স, এই অডিয়েন্স নামে যে অপশনটা রয়েছে এই অপশনটাতে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনাদের যে অর্থাৎ যে পপুলার যে ভিডিওগুলি রয়েছে, টপ যে ভিউ রয়েছে সেই ভিডিওর মধ্য থেকে এখানে 5টা ভিডিও শো করবে। তো একটু নিচের দিকে আসবেন, এটা কিন্তু একটা বোঝার বিষয় রয়েছে। অর্থাৎ এই 5টা ভিডিও আমার চ্যানেলের মধ্যে সবথেকে বেশি ভিউ গেইন করছে। তো তার মধ্য থেকে আবার এইটার ঠিক নিচেই এই যে দেখেন একটা চার্ট রয়েছে, অর্থাৎ এই চার্টটা হলো দর্শক কোন সময় ইউটিউবের মধ্যে প্রবেশ করে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার ভিডিওর যে বেশি ভিউ রয়েছে সেই বেশি ভিউ, অর্থাৎ এইটার দিকে আপনি সর্বপ্রথম ফোকাস করবেন যে কোন টপিক নিয়ে আমি ভিডিও তৈরি করব, ঠিক আছে, কোন বিষয় নিয়ে আমি ভিডিও বানাবো। অর্থাৎ এই যে 5টা ভিডিও রয়েছে, এই 5টা ভিডিওর মধ্য থেকেই যেইটা সবথেকে বেশি ভিউ হয়েছে সেই কোয়ালিটির একটা ভিডিও আমি তৈরি করব। তৈরি করার পরে আমি কি করব, এই যে দেখেন দর্শক কোন সময় সবথেকে বেশি ইউটিউবে থাকে এবং কোন সময় থাকে না সেই চার্ট এখানে দেখেন। আবার এখানে কিন্তু এই যে দেখেন Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, অর্থাৎ রবিবার থেকে এখানে চার্ট দেওয়া রয়েছে কোন সময় কোন সময় দর্শক বেশি থাকে কম থাকে। তো দেখেন এই যে এখানে রাত্র 12টার একটা চার্ট দেওয়া রয়েছে। এই যে রাত্রের 12টা, এই রাত্রের 12টা থেকে একেবারে দেখেন একেবারে যে সোজা যে অপশনটা রয়েছে, এই যে দেখেন এই যে এইটার কথা বলতেছি আমি, ঠিক আছে, এইটা কথা বলতেছি। এই যে চার্টের মতো যে একটা রয়েছে, এই যে একেবারে সোজা দেখেন কোনো ভিউসের কোনো নামগন্ধ নাই, অর্থাৎ মানে এই সময় দর্শক খুবই কম থাকে ইউটিউবে রাত্র 12টার পরে। তারপরে এই যে দেখেন 6টার সময় দেখেন এখানে একেবারে জিরো দেখা যায়, অর্থাৎ 6টার সময়ও খুবই কম, একেবারে মানে সামথিং পরিমাণ। তারপরে দুপুর 12টার সময় দেখেন আগের থেকে অনেকটা দর্শক আসে এবং যায়, আসে এবং যায়। তারপরে বিকাল 6টা থেকে আপনি রাত্র প্রায় 9টা 10টা 11টা, হ্যাঁ, এই টাইমে অ্যাভেলেবেল মনে করেন যে দর্শক থাকে নেটে, ঠিক আছে। এই যে 6টার সময় দেখেন পুরো ফুল, মানে 6টার সময় এক কথায় 6টার সময় সব থেকে বেশি পরিমাণ মানুষ ইউটিউব ইউজ করে, ঠিক আছে। এখন আপনাকে যেটা আমি বলতে চাইছিলাম সেইটা হলো, যেহেতু 6টার সময় সবথেকে বেশি মানুষ ইউটিউব ইউজ করে, যদি 6টার সময় বেশি মানুষ ইউজ করে তাহলে আপনি কি করবেন? আপনি যেমন এখান থেকে একটা ভিডিও আপনি তৈরি করলেন, একটা ভিডিও তৈরি করার পরে আপনি আপলোড দিলেন দুপুর 12টায় অথবা 2টায় 3টায়। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আপনি কি করবেন, ওই ভিডিওটা আপনি 5টার সময় আপনি পাবলিশ করে দেবেন, ঠিক আছে। যদি আপনি 5টার সময় পাবলিশ করে দেন তাহলে 6টার মধ্যে আপনার ওই ভিডিওটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে। যদি 6টার মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় ভিডিওটা, তাহলে দেখা যায় 6টার সময় যেহেতু মানুষ সবথেকে বেশি পরিমাণ ইউটিউবে থাকে, তো আপনার ভিডিও নিশ্চিত আপনার ভিডিওতে ভিউ আসা শুরু করবে ইনশাআল্লাহ। আশা করি কথাটা আপনারা বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। যে আপনি একটা ভিডিও তৈরি করলেন, তৈরি করার পরে 12টার সময় আপনি আপলোড দিতে পারেন অথবা 2টা 3টা 4টার সময় আপলোড দিতে পারেন। 5টার আনলিস্ট করে ভিডিওটা আপলোড দেবেন, তারপরে 5টার সময় ভিডিওটা আপনি পাবলিশ করবেন, 6টার মধ্যে বিভিন্ন জায়গায় ভিডিওটা ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই চার্ট দেখে যদি আপনি বুঝতে পারেন যে কোন সময় কি করা দরকার আপনার, কোন সময় ভিডিওটা আপলোড দেব, এই চার্ট অনুযায়ী আপনারা ভিডিও আপলোড দেবেন, তাহলে আশা করি আপনার ভিডিওতে ভিউসের অভাব হবে না ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওর মাধ্যমে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।